সিনেমায় দেখা অবাস্তব প্রেমের কাহিনী অনেক সময় বাস্তব জীবনের প্রেমিক প্রেমিকাকেও অনুপ্রাণিত করে, আর তখনই ঘটে যায় আজব কিংবা ভয়ঙ্কর সব ঘটনা। সম্প্রতি এমনই এক অদ্ভুত ঘটনা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা গেছে, প্রেমিকার ফোন একটানা ব্যস্ত থাকায় ক্ষুব্ধ হয়ে বিদ্যুতের খুঁটিতে উঠে হাই টেনশন তার কেটে দিচ্ছেন এক যুবক। তার কেটে দেওয়ায় প্রেমিকার পুরো গ্রাম অন্ধকারে ডুবে যায়। ঘটনাটি ঠিক কোন এলাকায় ঘটেছে তা নিশ্চিত হওয়া না গেলেও ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই নেটপাড়ায় শুরু হয় তোলপাড়। ভিডিওটি ভাইরাল হতেই ঝড় ওঠে কমেন্ট সেকশনে। একজন লিখেছেন, অনেক প্রেমিককে দেখেছি, কিন্তু প্রেমের জন্য এমন পাগলামি এবারই প্রথম। আরেকজন রসিকতা করে বলেন, প্রেমিকরা সাধারণত নিজেদের শিরা কাটে, কিন্তু এ তো গোটা গ্রামের শিরা কেটে দিল। অন্য এক নেটিজেনের মন্তব্য, কথায় বলে প্রেম অন্ধ, কিন্তু এবার প্রেমে গোটা গ্রাম অন্ধ হয়ে গেল। তবে এ ধরনের ঘটনা নতুন নয়। 2022 সালে ভারতের বিহারের পূর্ণিয়া জেলার গণেশপুর গ্রামে এক ব্যক্তি প্রতিদিন সন্ধ্যায় বিদ্যুৎ কেটে দিতেন। কারণ শুধু একটাই, অন্ধকারে গোপনে বান্ধবীর সঙ্গে দেখা করা। ফলে আশেপাশের এলাকায় আলো থাকলেও সেই গ্রাম ডুবে থাকত 2 থেকে 3 ঘন্টা অন্ধকারে। অবশেষে গ্রামবাসী রহস্য উদ্ঘাটন করলে প্রকাশ্যে আসে তার কাণ্ড। প্রেমের নামে ঘটে যাওয়া এসব অদ্ভুত ঘটনার পর হাসাহাসি যেমন হচ্ছে, তেমনি উঠছে নিরাপত্তা নিয়েও প্রশ্ন। তবে শেষ পর্যন্ত প্রেম কি আলো ছড়াবে নাকি গ্রাম অন্ধকারে ডোবাবে, সেটা হয়তো নির্ভর করছে প্রেমিকের সিদ্ধান্তের ওপরেই। News desk, Dhaka watch.